নারী ও পুরুষের মধ্যে অবাক করা 10টি পার্থক্য। নারী ও পুরুষের শারীরিক গঠনে অন্তর থাকলেও তিনি কোন পরিবেশে বেড়ে উঠছে তার উপরেই নির্ভর করে তার মানসিকতা। লজ্জা নারীর ভূষণ হতেই পারে, কিন্তু তার অর্থ এই নয় যে সব কিছুর আড়ালে থেকে যাবে সে। বর্তমান যুগে নারী পুরুষের বিভেদ করা শিক্ষাহীনতার পরিচয়। তা সত্ত্বেও নারী পুরুষের মধ্যে কয়েকটি পার্থক্য থেকেই যায়, যা সম্পূর্ণভাবে মানসিক। মনস্তত্ত্ববিদদের ব্যাখ্যা অনুযায়ী ছেলে ও মেয়ের ব্রেনের কাজ কারবারের উপরেই মানসিক এই বিভেদ ঘটে। সাইকোলজি টুডে নামে এক মেডিকেল ওয়েবসাইটের এক প্রতিবেদন অনুযায়ী নারী পুরুষের মধ্যে 10টি মানসিক পার্থক্য রয়েছে। 1 নাম্বার, পুরুষদের ব্রেন স্বাভাবিকভাবেই অঙ্ক কষতে পছন্দ করে, মহিলারা পছন্দ করেন ভাষা। 2 নাম্বার, মেয়েরা ঝগড়া করলেও সচরাচর মারামারি করে না, কিন্তু পুরুষদের ক্ষেত্রে প্রাধান্য পায় সেটাই। 3 নাম্বার, কোনো সিদ্ধান্ত নিতে গেলে আবেগকে প্রাধান্য দেন না পুরুষরা, কিন্তু মহিলারা আনুষঙ্গিক অনেক কিছু ভেবে সিদ্ধান্ত নেয়। 4 নাম্বার, মজার কিছু হলে পুরুষরা হাসেন, কিন্তু মহিলারা হাসেন যখন তারা মনে করেন হাসবেন। 5 নাম্বার, পুরুষদের কাছে তাদের গাড়ি অত্যন্ত প্রিয় বস্তু হয়, তাই তারা পরিষ্কার রাখতে পছন্দ করে, কিন্তু মহিলারা মনে করে গাড়ি পরিষ্কার করা আর জুতোর তলা পরিষ্কার করা একই ব্যাপার। 6 নাম্বার, আবেগ জড়িত ঘটনার কথা পুরুষদের তুলনায় বেশি মনে করেন মহিলারা। 7 নাম্বার, জীবনে স্ট্রেস বাড়লে পুরুষদের শারীরিক চাহিদা বাড়ে, যা একেবারেই উল্টো মেয়েদের ক্ষেত্রে। 8 নাম্বার, মানুষ বিচার করার ক্ষমতা পুরুষদের তুলনায় অনেকটাই বেশি হয় মেয়েদের। 9 নাম্বার, একজন মহিলার প্রতি আকৃষ্ট হওয়ার প্রথম কারণ তার সৌন্দর্য। দেখনদারি বিশেষ আকর্ষণ করে না মহিলাদের। 10 নাম্বার, সমস্যার কথা সাধারণত কারোর সঙ্গে আলোচনা না করেই মেটানোর চেষ্টা করে ছেলেরা, কিন্তু মেয়েরা তা আলোচনা না করতে পারলে বেশি সমস্যায় পড়েন। ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেক মানুষই পরস্পরের থেকে আলাদা। একজন ব্যক্তি কোন পরিবেশে বেড়ে উঠছে, তার পরিপার্শ্বিক লোকজন কেমন, এমনই অনেক কারণের ওপর নির্ভর করে তার চরিত্র গঠন। মহিলা হলেই যে সে সব সময় আবেগতাড়িত হবে তা মনে করারও কোনো কারণ নেই। আবার পুরুষ মানেই যে সে সব জানতা হবে এটা মনে করাও ভুল।